সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই ইউটিউব চ্যানেল Mindful Mighty. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটির বিষয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমন্ড, যাকে আমরা কাঠবাদাম বলে থাকি। আসলে আপনারা সবাই কম বেশি যারা স্বাস্থ্য সচেতন প্রতিনিয়ত শুনে থাকেন বা আপনারা জেনেও থাকেন যে কাঠবাদাম বা আমন্ড আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। কিন্তু বর্তমানে আমরা প্রায়ই শুনে থাকি কাঠবাদাম আমাদের কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, আবার অনেকের মতে কাঠবাদাম কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। অনেকে বলেন আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য আমন্ড খুব উপযোগী, আবার অনেকে বলেন যে হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে খারাপ করে আমন্ড। অনেকে আবার বলেন আমন্ডকে ভিজিয়ে খাওয়া উচিত, আবার অনেকে আমন্ডকে রোস্ট করে খাওয়া উচিত বলে। আবার বলেন আমন্ড খালি পেটে খেতে হয়, অথবা অনেকে বলেন যে আমন্ডকে ভরা পেটে খেতে হয়। আসলে আমি এই কথাগুলো বলার অর্থ হলো আমন্ড সম্পর্কে অনেক অনেক তথ্য আমাদের কাছে থাকে এবং বিভিন্ন রকমের তথ্য। তার জন্য আপনাদের মনে হতে পারে যে অ্যাকচুয়ালি আমন্ড সম্পর্কিত সঠিক তথ্য কোনটি। অনেকে হয়তো আমন্ড নিয়মিত খান বা অনেকে হয়তো ভাবছেন এখন থেকে নিয়মিত খাবেন, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারছেন না যে কিভাবে খাবেন, কি কারণে খাবেন বা আদৌ আমন্ড খাওয়া উপযোগী কিনা। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিতে পারি আজকের এই ভিডিওটি পুরোটি দেখলে আমন্ড সম্পর্কিত যাবতীয় প্রশ্ন সব আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তবে চলুন শুরু করা যাক। আমন্ড বা কাঠবাদামের মধ্যে আমরা প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস পেয়ে থাকি, সেই সঙ্গে পেয়ে থাকি আমরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেই সঙ্গে আমরা পেয়ে থাকি ম্যাগনেসিয়াম, পাই আমরা খুব ভালো গুড কোলেস্টেরল। এছাড়া এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তো এখন আমি এক এক করে আমন্ড খাওয়ার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। আমন্ড আমাদের কোলেস্টেরলকে ভালো করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে আমাদের অনিয়মিত জীবনযাপনের ফলে বা অতিরিক্ত চর্বিযুক্ত খাদ্য খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে কোলেস্টেরলের সমস্যা দেখা যায়। আমন্ডের মধ্যে সেই গুণাগুণ আছে যা কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। পরীক্ষায় দেখা গেছে যদি নিয়মিতভাবে আমন্ড সেবন করা যায় তাহলে কোলেস্টেরলের মাত্রা অনেক গুণে কমে যেতে পারে। এখন আপনাদের মনে হতে পারে যে কেন আমন্ড বা কাঠবাদামের মধ্যে তো প্রচুর পরিমাণে চর্বি থাকে। অ্যাকচুয়ালি বন্ধুরা, এখানে বলে দিই আমি, যদি আমরা উদ্ভিজ্জ কোনো খাদ্য উপাদান থেকে চর্বির যোগান পাই তাহলে সেটি আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায় না। আমাদের শরীরে যত সব কোলেস্টেরলের মাত্রা বাড়ে কেবলমাত্র প্রাণীজ পুষ্টি উপাদান থেকে। উদ্ভিজ পুষ্টি উপাদান থেকে আমাদের শরীরে কোনো কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। অর্থাৎ যদি আমি আমন্ড সেবনও করি তাতে আমাদের কিন্তু কোলেস্টেরলের মাত্রা বাড়বে না, কারণ আমন্ড কোলেস্টেরলের মাত্রা কমায়। তাহলে যদি আপনারা কোথাও শুনে থাকেন যে আমন্ড সেবন করলে কোলেস্টেরলের মাত্রা বাড়ে, সেটি বন্ধুরা 100% মিথ্যা কথা। আমন্ড সেবন করলে কোলেস্টেরল বাড়ে না, বরং কমে যায়। এছাড়া আমন্ডের মধ্যে আলফা টোকোফেরল পাওয়া যায়। এই উপাদানটি আমাদের রক্তকে থিনার করতে সাহায্য করে। কথার অর্থ হলো রক্তের তারল্য ধর্ম বজায় রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় আমাদের বার্ধক্যজনিত কারণে বা অধিক তেল মশলা খাওয়ার কারণে রক্তের থিকনেস বেড়ে যায়, মোটা হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমাদের রক্তচাপ বেড়ে যায়। কিন্তু যদি আমি সঠিক মাত্রায় আমন্ড সেবন করতে পারি তাহলে কিন্তু এর মধ্যে থাকা আলফা টোকোফেরল আমাদের রক্তকে থিন করতে সাহায্য করে। অর্থাৎ রক্তকে থিন করার পাশাপাশি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য। আমন্ডের আরেকটি উপযোগী গুণ হলো হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে ভালো রাখে। আমন্ডের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের যে কোনো অঙ্গের ক্ষয়পূরণ, যে কোনো অঙ্গে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে। সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট যে কোনো অঙ্গে ফ্যাট জমতে বাধা দেয়। অতএব বন্ধুরা, আমাদের হৃৎপিণ্ডের মধ্যে ফ্যাট জমা বা হৃৎপিণ্ডের মধ্যে যে কোনো কলা কোষকে সতেজ রাখা এবং সেই সঙ্গে হৃৎপিণ্ডের প্রতিটি কলাকোষে সঠিক মাত্রায় অক্সিজেন প্রেরণ করতে সাহায্য করে এই আমন্ড বা কাঠবাদামের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। যদি কোনো জায়গাতে আপনারা শুনে থাকেন যে আমন্ড সেবন করলে হার্টের ক্ষতি হয়, এটিও কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। আমেরিকার একদল গবেষক পরীক্ষা করে দেখেছেন যে সমস্ত ব্যক্তিরা হার্টের রোগে আক্রান্ত তারা নিয়মিতভাবে যদি আমন্ড সেবন করে থাকেন তাহলে দেখা যায় তাদের বা হার্ট অ্যাটাকের ঝুঁকি, হার্টের রোগের যে সমস্ত পরিমাণ সেগুলো অনেক অংশে কমে গেছে। অর্থাৎ আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে কাঠবাদাম নিয়মিত সেবন করা উচিত। এছাড়া আমন্ডের মধ্যে প্রচুর পরিমাণে পুফা, মুফা অর্থাৎ পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং মোনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেই সঙ্গে পাওয়া যায় প্রচুর পরিমাণে ফাইবার, প্ল্যান্ট প্রোটিন এবং ফাইটোস্টেরল। এই সবকটি উপাদান আমাদের শরীরের মধ্যে ক্যান্সার কোষ তৈরি হতে বাধা দেয়। এছাড়া আমাদের শরীরের মধ্যে গুড কোলেস্টেরলের যোগান দেয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন। বিশেষ করে breast cancer, colon cancer, ovary cancer, এই সমস্ত যত ভয়ঙ্কর ক্যান্সার আছে সেই সমস্ত ক্যান্সার নিরাময়ে আমাদের আমন্ড খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পরীক্ষায় দেখা গেছে যদি নিয়মিত আমন্ড সেবন করা যায় তাহলে আমাদের শরীরে কোনো ভয়ঙ্কর ক্যান্সার কোষ বাসা বাঁধতে পারে না, কারণ আমন্ডের মধ্যে থাকা ওই সকল উপাদান ক্যান্সার কোষকে বৃদ্ধি হতে দেয় না, বরং ক্যান্সার কোষকে ধ্বংস করতে সাহায্য করে। তাই বন্ধুরা, এই সমস্ত ভয়ঙ্কর রোগ সৃষ্টির আগে বা এই সমস্ত ভয়ঙ্কর রোগ শরীরে বাসা বাঁধার আগে থেকেই যদি আমরা সচেতন হই, যদি আমরা কাঠবাদাম সেবন করতে পারি, তাহলে কিন্তু এই ভয়ঙ্কর মারণ রোগের হাত থেকে আমরা রেহাই পেতে পারি। এছাড়া আমন্ডের মধ্যে fibre, magnesium, vitamin E, antioxidant প্রভৃতি আমাদের ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে, অর্থাৎ আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই ডায়াবেটিস পেশেন্টদের অবশ্যই আমন্ড সেবন করা উচিত। যদি নিয়মিত 3টি মাস সেবন করতে পারেন তাহলে 3টি মাস পরে যখন ব্লাড টেস্ট বা সুগার টেস্ট করা হবে তখন আশ্চর্যজনকভাবে দেখা যায় সুগারের মাত্রা কমে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এটি পরীক্ষিত, এটি কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়। যদি নিয়মিত নিয়ম করে আমন্ড সেবন করা যায় তাহলে রক্তে শর্করার মাত্রা কমে এবং টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য। আমন্ডের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ায় আমাদের চুলের গঠন এবং ত্বকের গ্লোয়িং ভাব আনতে সাহায্য করে। অর্থাৎ যাদের ত্বকের মধ্যে গ্লো নেই বা ত্বক রুক্ষ মনে হয় বা ত্বকের মধ্যে কোনো স্পট পড়ে আছে, ত্বকের মধ্যে তারুণ্যের ছাপ নেই, বলি রেখা পড়ে গেছে, এই সমস্ত সকল উপাদান থেকে কাঠবাদাম আমাদেরকে রেহাই। অর্থাৎ যদি নিয়ম মেপে আমরা আমন্ড সেবন করতে পারি তাহলে কিন্তু আমাদের ত্বকের গ্লোয়িং ভাব আসে, সেই সঙ্গে চুলের বৃদ্ধি ও চুল পড়া নিয়ন্ত্রণ। যদি আমরা সঠিক মাত্রায় আমন্ড সেবন করতে পারি তাহলে কিন্তু আমাদের পেটের স্যাটাইটি লেভেলকে কমিয়ে দেয়। কথার অর্থ হলো, আমি কিছু সেবন করলাম বা কিছু খেলাম, খাওয়ার পরেও মনে হয় যে আমার পেটটা যেন ঠিক ভরেনি, তার জন্য আমরা অনেক অযাচিত খাদ্য খাবার খেয়ে ফেলি, যার ফলে কিন্তু আমাদের ওজন দিনে দিনে বেড়ে যায় এবং আমাদের ভুঁড়ি তৈরি হয়ে যায়। যদি আমরা নিয়মিত নিয়ম করে আমন্ড খেতে পারি তাহলে কিন্তু আমাদের এই পেটের স্যাটাইটি লেভেল পরিপূর্ণ থাকে, অর্থাৎ আমাদের অযাচিত খাদ্য খাবার খাওয়ার হাত থেকে আমরা রেহাই পাই, যার ফলস্বরূপ আমাদের ওজন নিয়ন্ত্রণ করে। তাহলে আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাঠবাদাম বা আমন্ড। আমন্ডের মধ্যে ভিটামিন B6 ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটি আমাদের মস্তিষ্কের বিভিন্ন কলাকোষের মধ্যে রক্তের যোগান পাঠাতে সাহায্য করে। অর্থাৎ প্রচুর পরিমাণে আমাদের মস্তিষ্কের বিভিন্ন কলাকোষে রক্তের যোগান যায়, আর রক্ত সঠিক মাত্রায় গেলে আমাদের মস্তিষ্কের বিভিন্ন কলাকোষও সতেজ থাকে। তাই আমাদের মস্তিষ্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে, কার্যকারিতা ভালো রাখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে আমাদের আমন্ড সেবন করা উচিত। আমন্ডের সেরকম গুণাগুণ আছে যার ফলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা ভালো থাকে এবং স্মৃতিশক্তিও সঠিক।
আমন্ডের এত কিছু উপকারী গুণ থাকার ফলে অনেকে মনে করেন মুঠো মুঠো আমন্ড খেলে বুঝি আমরা সমস্ত রোগ থেকে রেহাই পাবো, কিন্তু না বন্ধুরা, যে কোনো ভালো জিনিসও একটা মাত্রায় সেবন করা উচিত। মুঠো মুঠো যদি আমরা আমন্ড খেয়ে ফেলি তাহলে আমন্ডের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাট পাওয়া যায়। উদ্ভিজ ফ্যাট হলেও সেটা হয়তো আমাদের কোলেস্টেরল বাড়ায় না, কিন্তু অতিরিক্ত মাত্রায় খেলে আমাদের ওজন বেড়ে যেতে পারে। তাই আমন্ড সর্বদা নির্দিষ্ট মাত্রায় সেবন করা উচিত। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমন্ড অনেকে হজম করতে পারে না, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট আছে। তার জন্য আমাদের কিন্তু মাত্রা সঠিক করতে হবে। এই পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে এমন আরও হেলথ টিপস সবার আগে আপনার কাছে চলে যেতে পারে। আমন্ডকে সেবন করার নিয়ম নীতি নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথম কথা বন্ধুরা, আমন্ডকে জলে ভিজিয়ে খাওয়া উচিত। এবং এক্ষেত্রে আরেকটি আমি কথা বলবো, কারণ এখন যে কোনো রকমের ড্রাই ফ্রুটস হোক বা যে কোনো রকমের ফল হোক, সবসময় প্রিজার্ভ করার জন্য বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করা হয়। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব, রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আমন্ডকে জলের মধ্যে ভিজিয়ে দিন, সকালে উঠে ওই জলটি ফেলে দিন, সেই সঙ্গে আরও দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমন্ড সেবন করুন। কাঁচা অবস্থায় আমন্ড খান এইভাবে, কখনো প্যাকেট কেটে সঙ্গে সঙ্গে সেই আমন্ড খাবেন না। তাতে কি হয়, যে কোনো প্যাকেটের মধ্যে ড্রাই ফ্রুটসকে প্রিজার্ভ করার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করা হয়, সেই কেমিক্যাল আপনার শরীরে চলে যেতে পারে, এতে কিন্তু উপকারের থেকে অপকার হতে পারে। তাহলে একটি কথা মাথায় রাখতে হবে, আমন্ড সেবন করতে গেলে সব সময় জলে ভিজিয়ে রেখে সেবন করতে হবে এবং অবশ্যই সেই জলটি ফেলে দিয়ে আরো ভালো করে দু একবার ধুয়ে নিয়ে তারপরে সেবন করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আমন্ডকে খোলা সহ খাবে না খোলা ছাড়িয়ে খাবে? অ্যাকচুয়ালি বন্ধুরা, যদি জলে ভিজিয়ে রেখে ওইভাবে দু তিনবার ওয়াশ করে নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আমন্ডের খোসার মধ্যে যদি কোনো কেমিক্যাল থেকে থাকে তাহলে সেটা অনেকটা ধুয়ে চলে যায়। কিন্তু খোসা ছাড়িয়ে খেলে কি হয়, খোসার মধ্যে পলিফেনল পাওয়া যায়, যেটি আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্য বা আমাদের শরীরের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। তাই যদি কারোর একান্ত মনে হয় যে খোসা ছাড়িয়ে খাবেন, খেতে পারেন। খোসা ছাড়িয়ে খেলে কিন্তু বাদামের কোনো পুষ্টিগুণ নষ্ট হয় না, বা আমন্ড যে সমস্ত দরকারি কাজ করে তা কিন্তু খোসা ছাড়িয়ে খেলে নষ্ট হয়ে যাবে না। শুধুমাত্র খোসা সহ খেলে কি হবে, আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হবে। এখন প্রশ্ন হতে পারে, আমন্ড কয়টি খাবো? আমি দুটি মাত্রা বলবো। যারা ওজনকে নিয়ন্ত্রণ করতে চান অর্থাৎ কমাতে চান তারা 5 থেকে 6টি আমন্ড খাবেন। কিন্তু যারা মনে করছেন নিজের ওজনটাকে বাড়াবেন তারা 10 থেকে 12টি আমন্ড প্রতিদিন সেবন করতে পারেন। তবে এক মাত্রায় যদি সেবন করতে নাও পারেন, 10 বা 12টি আমন্ড দুটি ভাগে ভাগ করে খেতে পারেন। আর যারা 5 বা 6টি আমন্ড খাবেন তারা দিনের যে কোনো সময়ে খেতে পারে। এখন আমি আলোচনা করব কোন সময়ে আমন্ড খেলে সব থেকে বেশি উপকার পাওয়া যায়।
অ্যাকচুয়ালি আমন্ড যদি আমরা সকালে খালি পেটে খাই তাহলে এর কার্যকারিতা সব থেকে বেশি পাওয়া যায়। এছাড়া অনেকে খাওয়ার পরেও আমন্ড খেয়ে থাকে, সেক্ষেত্রে আমন্ডের গুণাগুণ সঠিক পাওয়া যায় এবং হজমটাও খুব তাড়াতাড়ি হয়। তবে খালি পেটে খেলে এর গুণাগুণ সব থেকে বেশি পাওয়া যায় এবং পেটের স্যাটাইটি লেভেল দীর্ঘক্ষণ বজায় থাকায় আমাদের অযাচিত খাদ্য খাবার খাওয়ার প্রবণতা থেকে রেহাই পাই। অর্থাৎ যখনই খিদে পাবে সকাল বা সন্ধ্যায়, এই সময় যদি আমরা আমন্ড খেতে পারি তাহলে কিন্তু বাড়তি ওজনকে আমরা কমাতে পারব। আর যারা মনে করছেন ওজন কমানোর কোনো ব্যাপার নেই, তাহলে তারা দিনের যে কোনো সময় আমন্ড খেতে পারে। এখন প্রশ্ন ওঠে, আমন্ডকে কাঁচা খাবো নাকি ভেজে খাবো? অ্যাকচুয়ালি বলি, আমন্ডকে কাঁচা অবস্থায় খান বা ভেজে খান, আমন্ডের গুণাগুণ কিন্তু নষ্ট হয় না। সেক্ষেত্রে আমি সাজেশন দেব, ভেজে খেতে গেলে কি হয়, তার মধ্যে তেল ব্যবহার করতে হয়, টেস্ট বাড়ানোর জন্য আমরা লবণ ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় আমাদের অতিরিক্ত লবণ বা অতিরিক্ত তেল ব্যবহার করলে লবণ বিশেষ করে আমাদের রক্তচাপ বাড়াতে পারে, ফলে হাই প্রেশারের সমস্যা হতে পারে, বা অতিরিক্ত তেল খেলে আমাদের কোলেস্টেরল বাড়তে পারে। আর যদি আমরা কোনো দোকান থেকে রোস্টেড কিনে আনি, সেটি একদমই আমি সাজেশন দেব না, কারণ দোকান থেকে যে সমস্ত রোস্টেড আমন্ড পাওয়া যায় তার মধ্যে অনেক লবণ, চিনি এবং তার মধ্যে তেল ব্যবহার করা হয়, যেটি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। যদি একান্ত কারোর ভাজা খেতে হয় তাহলে বাড়িতে শুকনো কড়াইতে ভেজে নিন, নিয়ে খোসাটা ছাড়িয়ে ফেলুন, ফেলে খেতে পারেন। তবে আমি এগেন বলছি, রোস্টেড খান অথবা জলে ভিজিয়ে খান, আমন্ডের কিন্তু পুষ্টিগুণ একই থাকে, আমন্ডের পুষ্টিগুণ কিন্তু কোনো অংশে কমে না। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে যদি আমি আমন্ডকে দুধের সঙ্গে মিশিয়ে খাই বা অন্য কোনো উপাদানের সঙ্গে মিশিয়ে খাই তাতে কি কোনো সমস্যা হবে? না বন্ধুরা, সেক্ষেত্রে আমি সাজেশন দেব, দুধের সঙ্গে যদি খেতে পারেন তাহলে দুধের মধ্যে ক্যালসিয়াম থাকায় এটি সহজেই হাড়ের বৃদ্ধিতে সাহায্য করবে। অনেকে প্রশ্ন করে যদি আমি মধুর সঙ্গে খাই, তাহলে মধুর সঙ্গে খেলে কিন্তু আমাদের শরীরে ক্ষয়পূরণ হবে এবং খুব সহজে এনার্জি পাবো আমরা। এছাড়া মধুর মধ্যে যদি আমরা আমন্ড দিয়ে সেবন করি তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সবশেষে আমি একটা কথা বলবো বন্ধুরা, যদি কারোর হার্টের কোনো বড় অসুখ থেকে থাকে বা অ্যালার্জি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমন্ড সেবন করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। কারণ যদি হার্টের কোনো পেশেন্ট হন বা একবার স্ট্রোক হয়ে গেছে বা হার্টের সার্জারি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আদৌ উপযোগী কিনা ডাক্তারবাবুরা ভালো পরামর্শ দিতে পারবেন। আর যদি কারোর অ্যালার্জি থাকে তাহলে আপনার বাদামে অ্যালার্জি আছে কিনা সেটা তো আমি বলতে পারবো না, সেক্ষেত্রে আপনি যদি সেবন করেন তাহলে কিন্তু আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাহলে অবশ্যই আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাবেন। আর একটা কথা সবশেষে বলি, প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে আমন্ডের জুড়ি মেলা ভার, সুপার ফুড বলা হয়। কারণ আপনার গর্ভে যে সদ্যজাত শিশু আসতে চলেছে তার সামগ্রিক বিকাশে আমন্ড খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি যতদিন প্রেগনেন্সি অবস্থায় আছেন চেষ্টা করবেন অন্তত ওই সময়ে প্রতিদিন নিয়মিত 4 থেকে 5টি আমন্ড সেবন।
বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের প্রতিটি মানুষের যত্ন নিন। ধন্যবাদ বন্ধুরা।